সবাই আমারে রাখবেন, আপনাদের অন্তরে স্থান পাইব। আর কিচ্ছু লাগে না, আর কিচ্ছু লাগে না। আরে এই এমপি হইয়া কিতা করতাম, মনের মাঝেই তো স্থান পাওন। আল্লাহর কসম, রোজা মুখে যদি চেয়ারম্যানের কোনো একটু একটু মাঝে মাঝে আয়ও, যদি মানুষ কয় আর দাঁড়াইও, এই রোজা রাখিয়া কইলাম, একটা টাকা মারার জন্য না, পারলে আরো 5টা টাকা দিয়া হইল মানুষের সেবা করার। এর চেয়ে বড় কথা আর আছে? এর চেয়ে বড় কথা নাই, মানুষের কিছু করার জন্য আইছি।
আমরা ছোটবেলা থেকে, আমরা জন্ম রাখ থেকে দিতাছে, তাইনের বাপ চাচায়। আমরা জন্ম রাখ থেকে দিতাছে, আমরা পাইতাছি। তাইন আল্লাহ তৌফিক দান করতো, আরো দিত, আমরা নিতাম।
অনেকে কয় ভিডিও করুন, লাইভ করুন, এগুলা কি আল্লাহ দর্শনী দেখাইবার লাগিনি? আসলে এইটা না, স্যারের এই ভিডিও হাজার হাজার লক্ষ লক্ষ মানুষে দেখব। যেমন আমার ছোট ভাই মাসুদ আলম আজকে এখানের মাঝে ভিডিও করতেছে, অনেক মানুষে দেখব। এই দেখাতে স্যারে দিতেছেন, অনেকে অনেকভাবে মন্তব্য করব, কিন্তু ওই দেখাটা উপলক্ষে আরও যদি দেখিয়া যদি হয় বলে স্যারে দিতে পারছইন যে আজকে ইফতারি সামগ্রী অনেক গরিবরা পাইতেছে, আমরাও যদি স্যারের দেখা দেখি যদি আমরাও যদি দেই, তে তো আরও অনেক শত শত গরিবরা পাইব।
আমি প্রায় 2 লক্ষ টাকার মালামাল পানি ভাঙ্গিয়া দুইটা গুচ্ছগ্রাম সহ বরাবদা এবং ওই যে ওইদিকে আরেকটা গুচ্ছগ্রাম আছে না, রাজার বাজারের কাছে, এই, হ্যাঁ, উনি নিজে ছিল, সাংবাদিক মাসুদ সাহেব নিজে ছিল, ওই দিক সহ ওই যত বন্যা দুর্গত গ্রামগুলি আছিল, প্রত্যেক গ্রামে গ্রামে ঘরে ঘরে আমরা যতটুকু পারছি পৌঁছাইয়া দিছি ত্রাণ সামগ্রী।
এবং আপনাদের কাছে যা শুনছি, কেউ কেউ বলছেন যে আমার চোখের চিকিৎসা উনি নিজে করছে, নিজের অর্থ দিয়া, উনার নিজের টাকা দিয়ে কিন্তু উনি চিকিৎসা করাইছে। ওই চিকিৎসা না, যদি আপনাদের কোনো বড় ধরনের চিকিৎসা করার দরকার পড়ে, আমার মনে হয় অনিক সাহেব আপনাদেরকে চিকিৎসা করার জন্য সহযোগিতা উনি করবেন।
5 দিন ধরে আমি ঘুমাই না, আমার পাওর জিলকি আর কোমরের জিলকি। ভাতিজা, তুমি তো সুস্থ, তুমি কুনানের ওষুধ খাইছো? ও বাবা রে, 3 লাখ, 3.5 লাখ টাকা দিয়ে আইয়া ঘরের দ্বারা ভালা হইছে। কুনান দেবো? বলে, মুসাকান্দি মুক্তার বাড়ি। ও বাবা, 50 টাকার ওষুধ মনে লাগছে না। আমার শালার টেলিফোন নাম্বারটা দাও, কয়, তুমি কি মুখা যাইতার পারবানি? বলে, এই মুহূর্তে যাইমু। কই মা সিলেট? আমি কই মা, তুমি সিলেট কও না, তুমি কও বলে কোনো মতে যাইতাম পারবো না ইন্ডিয়ার কাছে।
আপনারা কি স্যারের সহযোগিতা করবেন না নি? প্রত্যেক বছর তো আমি চাই স্যারের সহযোগিতা করতাম। স্যার যদি আপনার কাছে কোনো কারণে যান, তাহলে আপনারা তো এই সহযোগিতা করবেন স্যাররে।
একমাত্র মালিক হইলেন আল্লাহ। আল্লাহ যদি তৌফিক দেন, তাইলে সারা জীবন যেন দিতে পারি, এই দোয়াটা করবেন। আর এই মালটা যেটা কেউ কেউ বলে এটা নাকি সরকারি মাল। আচ্ছা, আমি চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী বা আর কুস্তা, আমি সরকারি মাল পাইতাম কই?
আমারে কেটাই দিব সরকারি মাল বাটবার লাগিয়া? কেউ যদি কয় আপনি নেতা, আমার থেকে বড় বড় নেতা এখানে বইয়া রয়েছেন, আমি অত বড় নেতাও তাও না, বুঝছেন নি কিতা কইছি? আর নেতা হইল নেতার কাছে, এর উপরে নেতা অত দেয় না, কয় তোরে দিয়া নাম করাইতাম, আমারটা আমি দিমু। কথা বুঝছেন নি কিতা কইছি? কেউ চ্যালেঞ্জ করে কই, একদিনের একটা মালের কথা কেউ কইতে পারতো না যেটা সরকারি মাল, এটা আমাদের ব্যক্তিগত মাল, আমরা যতটুকু পারতেছি আমরা দিতেছি। এইটা আপনাদের কেউ কেউ বলে দেখে আজকে কইতাছি।
10 নম্বর ইউনিয়নে চেয়ারম্যানই নির্বাচন করার জন্য যদি আমরা গরিব অসহায় মানুষের সবাই একমত থাকি, এক থাকি, ওনাকে আমরা আবদার করি বলে আমরা 10 নম্বর ইউনিয়নে আপনাকে গরিব অসহায় মানুষের নেতৃত্ব দেওয়ার জন্য আমরা আকুল আবেদন করি, তার অবশ্যই উনি আমাদের আকুল আবেদনটা উনি ফালাইতে পারবেন না। এটা আপনারা কি চাননি উনি যাতে সামনে বছর নির্বাচন করতে চান?
তে আমি প্রত্যেক বছর এখানে আমি আসি, রব স্যার এখানে আমি যে ত্রাণ বিতরণ করুন, দেখে আসলে আমার মন থেকে একটা আনন্দ লাগে, আনন্দ লাগে। আর ইফতারের সময় আমি নিজেই ইফতার করে গেছি। তা আমি মনে করি এটা ওই রব স্যার একজন ভালো ফ্যামিলি লোক, আর মিরাজদার আমরা জানি এই এলাকার মানুষের যদি সারি জীবন যত দিন দুনিয়ার উপরে আসুন তাই নিয়ে অতকান কর্তা, আর তাইনের ছেলে মেয়ে আছে এই গরিবের পাশে থাকতা।
প্রতিবেশী কারা? প্রতিবেশী হলো প্রতি একজন বাড়ির চতুর্দিকে 40 ঘর পর্যন্ত ব্যক্তিগুলো হলো প্রতিবেশী। আজকে আমি খাচ্ছি কিন্তু আমার প্রতিবেশী খাচ্ছে না, এর জবাব অবশ্যই আমাদেরকে দিতে হবে। তাই অনুরোধ করব, যারা ধনী আছেন তারা তাদের দায়িত্ব পালন করবেন।
মানুষ মানুষই, মানুষ মনে রাখে, মানুষ এক সেকেন্ড পরে বলে না, যারা বলার তারাই বলে। কিছু মানুষ সমাজে থাকে এরা খাই তাল টাকা না করে, আর নাইলে মানুষ মানুষই, ঠিক নি কথাটা? মানুষ মানুষই। আপনারা আমার বিশ্বাস যারা আইছেন সব মানুষ। আমার চেয়ারম্যান বানাইতো আমি তো এই কথা কইছি না, একজন প্রস্তাব করছে, একজন প্রস্তাব করছে। আল্লাহ যদি আমার কপালে চেয়ারম্যান লিখে থাকে তা আমি না ইচ্ছা করলে, আপনারা না ইচ্ছা করলে কেমনে জানে যাত্রা বানাই লিব, আর না লিখে তাহলে হলে চেষ্টা করে পারে না, পারেনি। এটা হলো পরের কথা। আমার ভাতিজা সুন্দর করে হয়ে গেছে যে চেয়ারম্যানের উদ্দেশ্যে কেন মাল বন্টন বা আমরা এগুলি দেই না, আমরা এগুলি দেই সোয়াবের জন্য, এগুলি দেই নেকের জন্য।
আমার দুই বোন আছে আমেরিকা, আমার চাচা থাকতে পারতা এবং এখন অবসর সময়টাও হারাইবার লাগিয়া বালা সুযোগ সুবিধা আছিল, কিন্তু সেনে আজকে আপনাদের ফাঁসে থাকার লাগিয়া আজকে শেষ জীবনটা আপনাদের ফাঁসে নিয়ে আপনাদেরকে নিয়ে কাটাইবার জন্য একমাত্র দান উদ্যোগ নিছেন।
রব স্যারে আমরার বন্যায় হোক ত্রাণ, যে কোনো ত্রাণে তাই আমরা সব সময় সহযোগিতা করুন, কিন্তু এক রব স্যারের ফুদ্দে আছেন অনেক সাহেব, অনেক সাহেব যে কোনো মানুষ কোনো দুর্ঘটনা হইলে তাই বিনামূল্যে চিকিৎসা কইরা দেন, যে কোনো সহযোগিতা লাগে তাই না করুন না।
আমরা প্রতি বছর রব স্যারে ঈদের সময় গিয়ে দেয়, রমজানের সময় সব মানুষের খাবার বিতরণ করে স্যারে।
চাল, ডাল, তেল, চিনি, চানা, খেজুর, জিলাপি ও কাপড় চোপড় মানুষকে স্যারে প্রতি বছর ঈদ পরব আইলে আমরা গরিবরে সবাই সাহায্য সহযোগিতা করে রব স্যারে, এবং তার ছেলেও চিকিৎসা করে আমরা ফ্রি।
আর শেষ কথাটা হইল, আমি মইরা গেলিগা যেন আপনারা যে যেখানে থাকুন, যারা জীবিত থাকবা, চোখ দিয়া যদি এক ফোঁটা পানি, চোখ দিয়া পানি যদি না হয়, মন থেকে যেন আহ, একটা লোক আছিল রে, লোকটা ভালো আছিল, আল্লাহ তারে জান্নাত দাও। আমি বিশ্বাস করি, আমি যত গুণাগারী হই, আপনারা যদি সবাই যদি এই কথাটা কইন যে মানুষটা ভালো আছিল, আল্লাহ তুমি জান্নাত দাও, আমি জান্নাত পাইমু। ইবাদতি কইরা কেউ জান্নাত পায় না, তবে ইবাদতি ছাড়াও যাইতো না। ইবাদতি করতেই হইব, নামাজ পড়তে হইব, রোজা রাখতেই হইব, পর্দা করতে হইব, এগুলি করতে হইব। কিন্তু এইটাই দিয়ে যে পার হইব এমন কোনো কথা আছে? সবচেয়ে বড় কথাটা হইল কি? সবচেয়ে বড় কথাটা হইল মানুষের দোয়া। আমি আপনাদের সেবা করতে চাই, আপনারা যদি আমার সুযোগ দেন, আপনারা যদি আমার পাশে থাকেন, আপনারা যদি আমার অন্তরে রাখেন, আমি আপনাদের সাথে আছি। শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত, মৃত্যুর পূর্ব পর্যন্ত আপনাদের সাথেই থাকবো ইনশাআল্লাহ। আমি মরলে আপনারা অন্ততপক্ষে আল্লাহর কাছে দুইটা হাত তুললা কইয়েন যে লোকটা ভালো ছিল।
আমার এক রুগী ঢাকাতে আমি প্রায় 8 লক্ষ টাকা খরচ করে আইছি, লাস্টে ইউনিকের মাধ্যমে সিলেট গিয়ে অপারেশন করে মোটামুটি রুগীটা সুস্থ। আমাদের সন্তান, আমাদের এলাকার সন্তান একটা কাছে আছে দিকে না, তার পরামর্শ নিতে পারি। এটা কার বাড়ি? এই বাড়িটারও তো একটা নাম আছে, <clears throat> একটা ঐতিহ্য আছে। আরেকজন ডাক্তার সাহেব আছে, ওনার আমি বহুবার মোটরসাইকেল এনেছি, হোমিওপ্যাথিক চিকিৎসা করে। প্রতিদিন সকালে শত শত লোক আসে এই বাড়িতে। আমি জানি না যে বস্তা বইরা কেউ টাকা নিয়ে আসে, ফ্রি চিকিৎসার জন্য আসে, হেল্প পাওয়ার জন্য, সুযোগ সুবিধা করার জন্য আসে। এই বাড়িতে আজকে আমরা ইফতার সামগ্রী বিতরণী অনুষ্ঠান স্যারে প্রায় 10টা আইটেম করে আমি গত পরশু দিন এখানে একটা দরকার আসছিলাম, স্যারের বাড়িতে দেখছি 10টা আইটেম নিয়ে নিজের হাতে অনেক, ও একটু আগে অনেকে বললো, ও তো কম বলছে। এই ধরনের একটা ডাক্তার ছেলে সিলেটে একদিন থাকলে 50,000 টাকা কামানো তার জন্য ব্যাপারই না। কেমনে কামাই এটা আপনারা তো যারা মহিলা ডাক্তার দেওয়া জানেন তারাই ভালো জানেন। তারপরে এইগুলো রাখিয়া এই এলাকার হতদরিদ্র মানুষদেরকে সহযোগিতা করার জন্য আপনাদের পাশে আইয়া দাঁড়াইছে। আর আমরাও স্যারের হিতাকাঙ্ক্ষী হিসাবে আমরা আইছি, দেখি স্যার একটা ভালো উদ্যোগ নিয়েছেন, আমরা এটাতেই শিখতাম।
আপনার তো চোখের সমস্যা ছিল।
জি।
এটা অপারেশন হয়েছে?
জি।
কে করে দিছে অপারেশন?
মাস্টার সাহেবের ছেলে অনিক মিয়া।
উনি করে দিছে?
উনি ফ্রি করে দিছেন। ফ্রি।
উনার অর্থায়নে করে দিছে, উনার টাকা দিয়ে?
তান অবস্থায় করছে।
ও, এখন চোখের অবস্থা কেমন, ভালো?
ভালোই আছে।
প্রতি বছর মানুষ অনেক ধরনের সহযোগিতা পায়, যেমন রমজানের সময় অনেক ধরনের সহযোগিতা পায়, ঈদের সময় পায়, বা কোনো রোগ শোক হইলে ফ্রি চিকিৎসা পাওয়া যায়। এখন বিভিন্ন ধরনের সহযোগিতা পাওয়া যায় আর কি এটি।
আমরা যখন ছোট ছিলাম, আমার খেয়াল আছে 8-9 বছর বা 10 বছর বয়স ছিলাম, তখনই তারা একটা উদ্যোগ নিয়েছিল আমাদেরকে নিয়ে একটা সেমাই এবং চিনি বিতরণ করছিল। আমার খেয়াল আছে বহুত আগ থেকে সেমাই চিনি না আমরা একবারে ওইটার থেকে বিতরণ করে একবারে সব যত মানে খালি মুসলমান না সবাই সবাই আমরা দিছি, সব ঘরে ঘরে পৌঁছাইছি। তো এরপর থেকে দেখছি চাচা একটা উদ্যোগ নিয়েছে সবসময় ওই একটা ইফতারি বাজেট এবং তাই নিয়ে একটা ইফতার করান।